খুব কম সময়ে তৈরি হয়ে যাবে এরকম একটি দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই স্বাস্থ্যকর এবং খুব তাড়াতাড়িও হয়ে যায় আর তেমনই টেস্টি হয় খেতে। নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি uttapam. Uttapam বানানোর জন্য আমি এখানে একটি বাটিতে এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। আর এক বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি পরিমাণ টক দই ব্যবহার করছি। আমি যেই বাটিতে মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি টক দই দিয়ে দিয়েছি। মনে রাখবেন, যেই বাটিতে মেপে সুজি নেবেন সেই বাটির হাফ বাটি টক দই আর সেই বাটি মেপেই এক বাটি জল আমি এখানে ব্যবহার করছি। জলটা একেবারে দিয়ে দেব না, বারবার দিয়ে সুজিটাকে ভালোভাবে মেখে নেব। এরপর বাদবাকি জলটা দিয়ে দিচ্ছি। একবারে জল দিলে কিন্তু আপনারা জলের পরিমাণটা বুঝতে পারবেন না আর মাখতেও কিন্তু অসুবিধা হবে। তাই বারে বারে জলটা দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে। এই ব্যাটারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। লবণটা দিয়ে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর একটা প্লেট দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ টমেটো চাটনিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ গরম জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে দুটো টমেটো ধুয়ে ভালোভাবে মুখটা কেটে একটু ফালি করে টমেটোটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি টমেটোর মাঝখানে একটু কেটে সেদ্ধ করতে দেন তাহলে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে উত্তাপামটাও কিন্তু অনেকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে আর সুজিটাও কিন্তু অনেকটাই ফুলে উঠেছে।
এরপর এখানে একে একে সব সবজিগুলো আমি অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট কুচি করে নেওয়া পেঁয়াজ। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ পরিমাণ গাজর গ্রেট করা আর দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আপনারা কিন্তু সুজির পরিমাণ অনুযায়ী সবজির ব্যবহার করবেন, কারণ সবজি বেশি হয়ে গেলেও খেতে ভালো লাগবে না বা কম হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। তাই সুজির পরিমাণ অনুযায়ী সবজির ব্যবহার করলে জিনিসটা কিন্তু খেতে ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ খাবার সোডা। আপনারা কিন্তু এখানে খাবার সোডার পরিবর্তে ইনোও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু একই রকমই টেস্ট আসবে। তবে আমি এখানে খাবার সোডার ব্যবহার করেছি। এরপর খাবার সোডাটাকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণ এই উত্তাপামগুলো খুব সফট হবে এবং খুব নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তাই আমি এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেলের ব্যবহার করেছি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন সুজির ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম এসেছে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এদিকে টমেটোটাও কিন্তু প্রায় অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো টমেটোর জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কার ব্যবহার করেছি। আপনারা টমেটো অনুযায়ী শুকনো লঙ্কার ব্যবহার করবেন, যে যেরকম পরিমাণ ঝাল খাবেন সে সেই রকম লঙ্কার ব্যবহার করবেন। এখানে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটোর গা থেকে কিন্তু খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে বেটে নেব। এরপর বাটার জন্য একটা মিক্সার জারের মধ্যে 4-5 কোয়া রসুন আর টমেটো, যেটাকে আমি সেদ্ধ করলাম সেই দুটো টমেটো আর শুকনো লঙ্কা দুটো খুব ভালোভাবে একটু নুন দিয়ে পেস্ট করে নিতে হবে।
এখানে কিন্তু পেস্টটা একদম তৈরি। এরপর অন্যদিকে আবারও ফ্রাইং প্যান বসিয়ে দেব উত্তপামগুলো বানানোর জন্য। এখানে আমি 1 টেবিল চামচ তেল ব্রাশ করে নিয়েছি কড়াইয়ে। এরপর একে একে উত্তপামগুলো দিয়ে দেব। প্রথমবারে আমি আপনাদের দুটো করে uttapam বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ছড়িয়ে গেলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। হাতার সাইডে করে এইভাবে একটু শেপ দিয়ে নিলেই খুব সুন্দর গোল একটা শেপ হয়ে যাবে। এরপর উত্তাপামগুলো ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। দেখুন উত্তাপামটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েও গেছে। uttapam বানানোর জন্য প্রায় 3 থেকে 4 মিনিট কড়াইতে দিয়ে রেখে দিলেই হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু uttapam একদম তৈরি হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে সেটা আমি আপনাদের পরে দেখাবো। একটুও কিন্তু কড়াইতে লেগে যায়নি বা ফেটে যায়নি। এইভাবেই আরেকটা uttapam বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আগের বারে কড়াইতে দুটো করে uttapam দিয়েছিলাম বলে উত্তাপামের সাইজটা একটু ছোট হয়েছিল। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এইভাবে একটা একটা করে uttapam বানিয়ে নিতে পারেন। এতে কিন্তু উত্তাপামের সাইজটাও একটু বড় হবে। এরপর ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট হতে দেব। এখানে কিন্তু উত্তাপামটা একদম তৈরি। এরপর সেম কড়াইতেই আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি চাটনিটা বানানোর জন্য। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করছি কালো সর্ষে, আর দিয়ে দেব 7-8টার মতো কারি পাতা। এরপর 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলেই কিন্তু টমেটো চাটনিটা একদম তৈরি হয়ে যাবে। আর টমেটো চাটনিটা হওয়ার সময় এখানে আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে, আর আলাদা করে চিনি ব্যবহার করার কোনো দরকার হবে না। টমেটো সসেই যে মিষ্টিটা আছে সেইটা স্বাদটাকে ব্যালেন্স করবে। তাই এখানে 1 চামচের মতো টমেটো সসের ব্যবহার করেছি। আপনারা কিন্তু টমেটোর পরিমাণ অনুযায়ী সসের ব্যবহার করবেন, তাহলেই কিন্তু টেস্টটা একই হবে। চাটনি কিন্তু এখানে একদম তৈরি।
এরপর চাটনিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই যারা যারা প্রথমবার দেখবেন তাদের কাছে কিন্তু আমার একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব আপনারাও খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।